এ লাশ লাশ এনে করতে এসে মরে আছে। সেডি স্যার, এখানে লাশ আইসে মরে আছে। এই লোকটার সামনে, নিচে নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
একটা থাপড় মার। আই হাওয়া আমার না আরে মার।
আপনি বলছেন হ্যাঁ থাপড় মারতে?
স্যার ভুল হয়েছে স্যার।
ইজ্জত খাইছিস সকালবেলায়।
স্যার ভাত খাচ্ছি আমি স্যার, ইজ্জত খাইনি।
বন্দুকটা দেখি। আই হাওয়া বন্দুক ধরার সিস্টেম জানা।
স্যার
বন্দুক ধরবি সবসময়। এত ওজন কে রে বন্দুকের? এইভাবে ধরবি, এইভাবে।
ঠিক আছে স্যার।
হারিয়া
তো
ভাইয়া বন্দুকটা ধর। এই বেটা কি আনছস এটা রে? বন্দুক ধরতে কোন দিক যাস না?
এই বেটা বন্ধু
শুনে ধর।
স্যার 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 আমি না আমি না আমি না স্যার, ফোন আমি দিছি আপনাকে, লাশ পরে মরে আছে এই জায়গায়।
ও এই এই গুলি টুলি পারিস না। এই সব কিছু সার্চ কর আর আশেপাশে দেখ কিছু পাওয়া যায় নাকি।
স্যার, স্যার লাশে বাদ দিছে স্যার।
এই বেটা লাশে ভাবে। এই বেটা লাশের পকেট দেখ।
স্যার লাশের পকেটে কিছু নাই স্যার।
লাশের পরে কিছু নাই স্যার।
তুই কিছু বুঝতে পারলা লাশের পকেটে একটা টাকাও নাই।
না তো স্যার। হ্যাঁ
লাশ আমাদের তেও গরিব।
হ্যাঁ স্যার।
আশা আসি এই বেটা তদন্ত কর।
হ্যাঁ
ওটা সার্চ দে, যেটা দেখছে ওটা সার্চ দে।
স্যার স্যার আমার কাছে কিছু নাই, আমার কাছে কিছু নাই।
স্যার এটার কাছে তো কিছু নাই।
ভাইয়া হ্যাঁ পাইছি পাইছি পাইছি, এই এ এ এ এ এ পাইছি, প্রমোশন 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 প্রমোশন।
এই বেটা লাশের কোনো কিছু পাস নাই, তোরা নাস্তা করছিস কি লেগে?
স্যার আমি পাইছি।
কি পাইছস?
হ্যাঁ আবার প্রমোশন করে দেওয়া লাগবে।
তোর মুখ ভালো কিছু করলে প্রমোশন করে দেব।
আপনার হাত দেন।
এটা কি?
স্যার এটা বাল।
করতে পারবো বললো এসব?
এই বাল বাসে তার মানে বুঝছেন কি? হ্যাঁ, তার মানে হচ্ছে স্যার আগে কোন প্রমোশন করে দিবেন তো?
না, প্রমোশন তোর তিন তিন গুণ পাকা।
হ্যাঁ স্যার, এই তাহলে আমি কই, এটার মানে হইলো এই লাশে আছে না, বাল কাটতে যায় মেশিন কেটে ফেলাইছে।
এই বেটা, বাল কাটতে যেমন করে রয়েছে। এই বেটা, তোকে খোঁজা লাগবে না, আমি দেখি কিছু পাই নাই।
দেখেন
দয়া, অভিজিৎ
স্যার
আমি পাইছি।
কি বলছেন স্যার?
আসলে লাশটা কিভাবে মারা গেছে?
স্যার বলেন তো স্যার।
শালায় অফুরন্ত পরিমাণের বাংলা খাইছে, শালা হাড়ের মধ্যে স্টক করে মরে মরে রয়েছে।
ও স্যার, এই কারণে স্যার আপনি আম করে স্যার।
এই কারণে স্যার। স্যার
হ্যাঁ, তোমরা তো বোঝো না, স্যারের আগে আগে দৌড় কি
ওরা কি লাশ মাস শুরু করছে স্যার, আমার একটু শান্তিতে কোনো জায়গা ঘুমাই।
স্যার
স্যার স্যার
যান ঘাট।
ভূত আইছে।
ওই স্যার, এই কারণে আম করে মানুষ ইয়ে করে না, কইলে ভালো ভালো সিআইডি এমনি কয়, বুঝছেন? আপনার লগে কাম করলে মান সম্মান তো থাকবো না, মানুষের জনগণের হাতে মাইর খাওয়া লাগবে। আমার প্রমোশন বাড়াইবেন না, আর আমার আমারে থাপড় দেয় না।
অভিজিৎ, দয়া, আমার কি কোনো ভুল ছিল?
স্যার স্যার আপনার ভুল ছিল না, আপনার লগে চাকরি করা আমার ভুলটা ছিল।